বাড়িতে হইচই। তে হাঁ করে তাকিয়ে, মানে কি আমায় বিয়ে করতে হবে আজ রাতেই? তার বাবা হালকা গলা নিচু করে বললেন, ইউনো ছেলেটা ঠিক না, আমি আজকে জেনেছি। মেয়ের জীবন নষ্ট হোক আমি চাই না, তাই জঙ্কুকের সঙ্গে তোমার বিয়ের ব্যবস্থা করছি। সে তোমায় অনেক পছন্দ করে। তে কাঁদো কাঁদো গলায় চিৎকার করে বলে উঠল, আমি ওকে চিনি না বাবা, তাও বিয়ে জোর করে, এটা কি সিনেমা চলছে? পাশ থেকে জঙ্কুক হেঁটে এলো, কালো শার্ট, মুখে কোনো রিয়াকশন নেই। ঠান্ডা গলায় বলল, আমি চুপচাপ থেকেছি মানে এই না যে আমার ধৈর্য অসীম। তুমি চাইলে করো, না চাইলে জোর করব। তে অবাক হয়ে তাকিয়ে বলল, তুমি এত অভদ্র। জঙ্কুক হেসে বলল, তুমি আমার হবু বউ, তোমায় আমার চাই, এটাই শেষ কথা। তে তার বাবার দিকে তাকিয়ে বলল, তুমি আমায় এই পাগলের সঙ্গে বিয়ে দিচ্ছ, সে তো মানসিক রোগী। জঙ্কুক হালকা হেসে বলল, ভালোবাসা মানে একটু পাগলামি, তুমি বুঝবে আস্তে আস্তে। সন্ধ্যা সাতটা। তে সাদা লেহেঙ্গা, মুখে একটু হাসি নেই। বারবার আয়নায় নিজেকে দেখে বলছে, আমি স্বপ্নেও ভাবিনি এরকম ভাবে বিয়ে হবে, না মেহেন্দি, না সঙ্গীত, না প্রেম, শুধু ভয় আর ভয়। কেউ একজন দরজায় টোকা দিল। তুমি কি করছো এতক্ষণ? জঙ্কুক দরজা খুলে ঢুকলো। তে চোখ তুলে তাকালো, এটা আমার ঘর না তোমার? জঙ্কুক হেসে বলল, বিয়ে মানে তুমি আর আমি এখন একসাথে, তুমি পালাতে পারবে না। আর হ্যাঁ, ইউনোর আসল রূপ আমি জানি। তে দাঁড়িয়ে গেল। ইউনো তো ভালো ছেলে, তুমি তো শুধু জেলাস ফিল করছো। জঙ্কুক হেসে বলল, ও যদি ভালো হতো তাহলে বিয়ের আগের দিন তোমার ছবি এডিট করে নেটে ছাড়তো না। তে চোখ বড় বড় করে তাকালো, কি বলছো কি, ছবি? জঙ্কুক মোবাইল বের করে ছবি দেখালো। তে কাঁপতে কাঁপতে বসে পড়লো। এই ছেলেকে আমি বিশ্বাস করেছিলাম, আমি তো শুধু ওর সঙ্গে সিনেমা দেখতে গেছিলাম। জঙ্কুক হাত ধরে বলল, তোমার বিশ্বাসের সুযোগ নিয়েছে, কিন্তু এখন তুমি নিরাপদ, কারণ তুমি আমার। তে হাতটা ছাড়িয়ে নিল। তুমি সাহায্য করতে চাও সেটা ঠিক, কিন্তু এইভাবে বিয়ে এটা ঠিক না। জঙ্কুক গম্ভীর গলায় বলল, তুমি বিশ্বাস করো বা না করো, আমি তোমায় ভালোবাসি অনেক দিন ধরেই, শুধু বলার সাহস পাইনি। আজ বলছি, আমি পাগলের মতো ভালোবাসি তোমায়। তে চুপ করে গেল, চোখে জল, কিন্তু তবুও ঠোঁট শক্ত।
তোমার সময় লাগবে আমায় বোঝার। পরের দিন সকাল, জঙ্কুক ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করছে। তে ফুসছে, তুমি আমার উপর এভাবে হুকুম করতে পারো না, বুঝেছ? জঙ্কুক হেসে বলল, তুমি এখন আমার বউ, তাই বলছি অফিসে যাচ্ছি, বাইরে যেও না, ইউনোর খবর পেয়েছি। তে রেগে গিয়ে বলল, আমি তো বন্দি না। জঙ্কুক ঠান্ডা গলায় বলল, তুমি এখন আমার ভালোবাসা, আমি তোমায় হারাতে চাই না, তাই সাবধানে থেকো। আর হ্যাঁ, আমার চাটা বানিয়ে দিও কেমন? তে চা বানাতে বানাতে ভাবলো, এই লোকটা কি আসলেই রোমান্টিক না পাগল? তার চোখের দিকে তাকালেই কেমন যেন মন নরম হয়ে যায়। অন্যদিকে ইউনো দাঁড়িয়ে হাসছে, তার হাতে একটা পেন ড্রাইভ। তুই আমাকে বিয়ে করলি না, ঠিক আছে, কিন্তু আমিও তোকে সুখে বাঁচতে দেব না। তে এই ভিডিওটা পোস্ট করে দিলেই তোর সেই জঙ্কুক আমায় খুঁজে বেড়াবে। সকালে ঘুম ভাঙতেই তে চিৎকার করলো, এই ঘরে আমি কেন? জঙ্কুক রুমে আস্তে আস্তে বলল, তুমি আমার বউ, স্বাভাবিকভাবেই আমার ঘরেই থাকবে। মানে তোমার ঘর মানে কি? এই বিছানা আমারও জায়গা। জঙ্কুক চোখ টিপে হেসে বলল, একদিন থাকবে, আজ শুধু সোফায় ঘুমাও, আমি আজ বিছানায় শুই। তে বালিশ ছুঁড়ে মারল, পাগল। জঙ্কুক হেসে বলল, পাগল হলেও তোমার পাগল। এখন নামো, নাস্তা তৈরি করো। মা বাবা না থাকলে এই বাড়ি চালানো কঠিন, এখন তুমি হাউসকিপারও। তে রেগে গিয়ে বলল, আমি বউ, কাজের মেয়ে না। জঙ্কুক ঘর কাঁপিয়ে বলল, তুমি আমার বউ, সেটাই সবচেয়ে বড় কথা। কিচেনে তে হাঁপাতে হাঁপাতে রান্না করছে, ডাল ফুটছে না, চা উতলে পড়ছে। উফ, এই ছেলের জন্য বিয়ে করে এখন আমি হেল্পার হয়ে গেলাম। হঠাৎ পিছন থেকে কণ্ঠ, লবণ দিতে ভুলে গেছো। তে ঘুরে তাকিয়ে দেখে জঙ্কুক দাঁড়িয়ে। তুমি আবার এখানে? তোমার পাশে থাকতে ভালো লাগে, তুমি গজগজ করলে সেটা দেখতে মজা লাগে। তে হাত কাঁপিয়ে বলল, আমি কাজ করছি, পেছনে দাঁড়িও না, ঝাল ঝাল কথা বলতে পারি। জঙ্কুক হেসে বলল, এই ঝালটাই ভালো লাগে। তুমি সিরিয়াস না, সব সময় মজা করো। জঙ্কুক হঠাৎ গম্ভীর গলায় বলল, আমি সব কিছুতেই সিরিয়াস না, কিন্তু তোমায় নিয়ে খুব সিরিয়াস। তে চুপ মেরে গেল, কিছু বলতে গিয়েও থেমে গেল। সন্ধ্যায় জঙ্কুক অফিস থেকে ফিরে দেখতে পেল ঘরের বাতি নিভে মোমবাতি জ্বলছে। আমি ভেবেছিলাম মোমবাতির আলোয় ডিনার করব। জঙ্কুক হাসলো, তুমি রোমান্টিক হচ্ছ নাকি? তে রাগে গলা চড়িয়ে বলল, না, তোমার বাড়িতে লোডশেডিং হয়েছে আর ফিউজ বোর্ডে আমি কিছু বুঝতে পারছি না। জঙ্কুক চুপ করে তাকিয়ে বলল, তোমার চুলে আলো পড়লে কেমন যেন চকচক করে।
তে অপ্রস্তুত হয়ে বলল, আচ্ছা এসব বলে আমায় পা ছোঁয়াতে চাও না তো? জঙ্কুক হেসে ফেলল, ভবিষ্যতে চিন্তা করছি। তে রেগে গিয়ে প্লেট ছুড়ে দিল, তোমাকে নিয়ে থাকা অসম্ভব, তবে পালিয়ে যেও না, মনে রেখো তুমি আমার স্ত্রী, পালানোর চেষ্টা করলে আমি খুব খারাপ জঙ্কুক হয়ে যাব। রাত এগারোটা। তে সোফায় কাঁথা গায়ে শুয়ে আছে, চোখে ঘুম নেই। জঙ্কুক বিছানায় শুয়ে বলল, তুমি ঘুমাচ্ছ না? তুমি কথা বলো না, ঘুমাবো। জঙ্কুক হঠাৎ বলল, তুমি কি বুঝতে পারো আমি তোমায় কতটা ভালোবাসি? তে চুপ করে রইল। তোমার হাসি দেখলে মনে হয় দিনটা ভালো যাবে, আর কান্না করলে আমার হৃদয় কেঁপে ওঠে। তে ধীরে ধীরে উঠে বসে বলল, তোমার চোখে এত মায়া কেন? জঙ্কুক উত্তর দিল না। তে বলল, তুমি এমন কেন? বাইরে থেকে রাগী, ভিতরে এত কোমল। জঙ্কুক হেসে বলল, কারণ তুমি আমার দুর্বলতা, তুমি আমার শান্তি, তাই ভয় পাই হারাতে। তে ধীরে ধীরে চোখ বন্ধ করলো, তার বুকের ভিতর কেমন যেন কাঁপছে। অন্যদিকে ইউনো ইউনো বসেছে তার ঘরে, তার সামনে একটা ফোন স্ক্রিন, ভিডিওতে তে আর জঙ্কুকের বিয়ের ছবি। ইউনো হেসে বলল, ভালোবাসো তাকে, দেখি কতদিন ভালোবাসতে পারো। খেলা তো এখন শুরুই হয়নি তে, তুমি শুধু আমার ছিলে আর থাকবে। সকালটা ছিল একদম শান্ত। তে আয়নার সামনে দাঁড়িয়ে ব্রাশ করছে, মুখে হালকা হাসি। জঙ্কুক পিছন থেকে এসে বলল, আজ এত সুন্দর দেখাচ্ছে কেন? তে চোখ গরম করে বলল, চুপ করো, আমি এখনো রেগে আছি। জঙ্কুক কাঁধে হাত রেখে ফিসফিস করে বলল, তুমি রেগে থাকলেও আমার কাছে কিউটি লাগো। তে ধমক দিল, তুমি অফিসে যাও প্লিজ, মাথা খারাপ করে দিও না। জঙ্কুক একটা চুমু খাওয়ার মতো করে কাছে এসে দাঁড়ালো। তে চট করে বলল, না তুমি সাহস করে এসো না। জঙ্কুক মুচকি হেসে পিছিয়ে গেল। ভবিষ্যতে এই না না হ্যাঁতে বদলে যাবে, দেখো। সন্ধে পাঁচটা। তে আর তার বান্ধবী জিমিনের সঙ্গে ক্যাফেতে বসে আড্ডা দিচ্ছিল। সেই সময় হঠাৎ কেউ একটা গাড়ি দাঁড় করালো সামনে। জিমিন ভয় পেয়ে বলল, তে কে ওরা? তে তাকিয়ে দেখলো ইউনো গাড়ি থেকে নামছে। তে চোখ বড় বড় করে বলল, তুমি এখানে? ইউনো হেসে বলল, চলো একটা কথা আছে। তে পিছিয়ে গেল, না এখন আমি তোমার সঙ্গে কোথাও যেতে চাই না। ইউনো ঠান্ডা গলায় বলল, তাহলে বলো, যদি এই ভিডিওটা জঙ্কুককে পাঠিয়ে দিই, সেখানে তুমি আর আমি সিনেমা হলে হাত ধরাধরি করছিলাম, তোমার বউ হিসাবে মর্যাদা থাকবে? তে হতবাক। জিমিন ভয়ে চুপ। ইউনো ইশারা করতেই দুজন মাস্ক পরা লোক তেকে টেনে গাড়িতে তুললো। তে চিৎকার করে বলল, ছাড়ো, তোমরা জানো না আমি জঙ্কুকের স্ত্রী। ইউনো হাসলো, তোমার জঙ্কুক যদি এত ভালো হয় তবে বাঁচাক না এসে।
অন্যদিকে জংকুক ফোনে বারবার কল করছে। তুমি কোথায় তে? ফোন রিসিভ করো, আমি নার্ভাস হচ্ছি। জিমিন ফোন করলো। জংকুক, ওরা তেকে তুলে নিয়ে গেছে, ওই ইউনোকে তুলে নিয়ে গেছে। জংকুক থেমে গেল, মুখের সমস্ত রং উড়ে গেল। ইউনো, তুই মরবি, আমার তেকে স্পর্শ করছিস? তার চোখে আগুন। সে গাড়ি নিয়ে বেরিয়ে গেল। পিছনে শুধু একটাই কথা, যদি কেউ আমার বউকে ছোঁয়ার চেষ্টাও করে আমি ওর হাত ভেঙে দেব। একটি পুরনো গ্যারেজ তে হাত বাঁধা অবস্থায় পড়ে আছে ইউনো সামনে চেয়ারে বসে। তুমি কি জানো তোমার জন্য কত কিছু করেছিলাম, আর তুমি কিনা ওই অহংকারী জংকুকের সঙ্গে বিয়ে করলে? তে কাপা গলায় বলল, তুমি একজন বিকৃত মনের মানুষ, আমি তোমাকে ভুল চিনেছিলাম। ইউনো হেসে বলল, তোমার জংকুক তো এখনো আসেনি, সে যদি আজ না আসে তবে আমি। তে ভয় পেয়ে বলল, তুই আমার গায়ে হাত দিলে জংকুক তোকে মেরে ফেলবে। ইউনো হেসে বলল, আসুক দেখি কি করে বাঁচাই। ঠিক তখনই গ্যারেজের দরজা খুলে গেল। জংকুক হেঁটে এলো, কালো শার্ট, চুল এলোমেলো, চোখে আগুন। ইউনো বলল, ও এসে গেছো, এই বউর জন্য এত উত্তেজনা। জংকুক কোনো কথা বলল না। সে এসে সরাসরি ইউনোর কলার ধরে গ্যারেজের দেওয়ালে ঠুকে বলল, তুই ওর দিকে তাকিয়েছিস আর আমি তা সহ্য করব? ইউনো ছটফট করতে লাগলো। ছাড় বলছি। জংকুক এক ঘুষিতে ইউনোর নাক ফাটিয়ে দিল। তারপর তের দিকে তাকিয়ে বলল, তুমি ঠিক আছো? তে চোখে জল নিয়ে এসে বলল, আমি ভেবেছিলাম তুমি আসবে না। তোমায় কেউ ছোঁয়ার চেষ্টা করলে আমি তাকে শেষ করে দেব। তে চুপ করে তাকিয়ে রইল। জংকুক তার বাঁধা হাত খুলে ফেললো, তারপর নিজের কোট দিয়ে ওকে ঢেকে বলল, চলো তোমায় বাড়ি নিয়ে যাই। গাড়িতে তে নীরব, চোখে জল। জংকুক বলল, তুমি ভয় পেয়েছো? তে মাথা নাড়িয়ে বলল, তুমি এভাবে আসবে ভাবিনি। জংকুক ধীরে গাড়ি থামিয়ে তার দিকে তাকিয়ে বলল, আমি রাগী হতে পারি, জেদি হতে পারি, কিন্তু আমার ভালোবাসা আমার ভিতরে পাগলের মতো। তোমার জন্য আমি সব করতে পারি। তে তে তার দিকে তাকিয়ে বলল, তুমি যদি সত্যি ভালোবাসো তাহলে আমাকে সময় দাও, নিজের মতো করে বিশ্বাস করতে দাও। জংকুক মুচকি হেসে বলল, তুমি যত সময় চাও নাও, আমার হৃদয় তোমার জন্য ওয়েট করবে। তে প্রথমবার নিজের ইচ্ছায় জংকুকের হাত ধরল। পরের দিন সকালে তে ঘুম থেকে উঠে দেখলো বিছানায় সে একা। আশেপাশে তাকিয়ে দেখলো জংকুক কোথাও নেই। টেবিলের উপর একটা ছোট্ট চিরকুট। আমি কিচেনে আছি, আজকে সকালে এক্সট্রা কেয়ার, কারণ তুমি আমার সবচেয়ে দামি প্রপার্টি, তোমার জংকুক। তে চিরকুটটা পড়ে হাসতে হাসতে বলল, পাগল, কেউ প্রপার্টি বলে?
তার বউকে। ডাইনিং টেবিলে। তুমি কবে থেকে রোমান্টিক হতে শুরু করলে? যেদিন তোমার কান্নারত মুখ দেখেছিলাম মনে হয়েছিল পৃথিবীর সব সুখ দিয়ে তোমায় হাসাতে চাই। তে হেসে ফেলল। তোমার এই ডায়লগগুলো নেটফ্লিক্স থেকে না? না, আমার হৃদয়ের সাউন্ড ট্র্যাক থেকে। তুমি যদি এমনই থাকো হয়তো আমিও তোমায় একদিন ভালোবাসতে পারি। জংকুক চুপ করে তার দিকে তাকিয়ে বলল, তুমি যেদিন ভালোবাসি বলবে সেদিন আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান পুরুষ হব। রাত নয়টা। তে তার ঘরে আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছে। হঠাৎ জংকুক পেছন থেকে এসে দাঁড়ালো। তে ভয় পেয়ে বলল, এই তুমি চুপি চুপি আসো কেন? জংকুক হেসে বলল, তোমার পাশে এলেই মনে হয় আমি পূর্ণ, তোমার চোখে নিজেকে হারিয়ে ফেলি। তে মুচকি হাসলো। জংকুক আস্তে করে তার গাল ছুঁয়ে বলল, তুমি যদি অনুমতি দাও। তে চোখ বন্ধ করলো, ঠোঁট নরম হয়ে গেল। জংকুক আস্তে আস্তে এগিয়ে এলো এবং প্রথম চুমু পড়লো তের কপালে। তে অবাক হয়ে তাকালো, ঠোঁটে নয়। জংকুক মুচকি হেসে বলল, প্রেমের শুরুতে সম্মান আগে, তারপর স্পর্শ। তে চুপচাপ তার বুকে মাথা রাখলো। একই সময় ইউনা একটা হোটেলের রুমে বসে ফোনে কারোর সঙ্গে কথা বলছে। তাকে জংকুকের কাছ থেকে সরাতে হলে আমাদের অন্য পথ নিতে হবে। ফোনের ওপাশ থেকে আওয়াজ এলো, তের বাবা মাকে কাজে লাগাও, তারা জানেই না বিয়েটা কিভাবে হয়েছিল। ইউনো হেসে বলল, পারফেক্ট, এবার পাল্টা খেলা হবে। পরের দিন দুপুরে তে ও জংকুক দুজনেই শপিং মলে। তে হেসে হেসে বলছে, ওই গোলাপি টি শার্টটা তোমায় কিউট লাগবে। আমি কি কোনো টেডি বিয়ার নাকি? হ্যাঁ একদম রাগী টেডি বিয়ার। জংকুক ঠোঁট বাঁকা করে বলল, তুমি খুশি তো? তে কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তুমি জোর করে বিয়ে করেছিলে, আমি রেগেছিলাম, কিন্তু এখন বুঝতে পারি তুমি আমায় জোর করলেও ভালোবাসতে করেছো, সেই জোরটা হয়তো ভুল ছিল না। জংকুক হঠাৎ থেমে যায়, তার দুই কাঁধ ধরে বলল, তুমি যদি আমার পাশেই থাকো তাহলে আমি পুরো পৃথিবীর বিরুদ্ধে দাঁড়াতে পারি। তে মুচকি হেসে বলল, আমি থাকবো, তবে তোমার রাগ কমাতে হবে। জংকুক একদিন ঘরে ফেরার পর তে দরজায় একটা চিঠি পায়, তাতে লেখা, তোমার বাবা মা যদি জানে তুমি কিভাবে জোর করে বিয়ে হয়েছে, তখন কি তারা তোমায় জংকুকের ঘরে রাখবে? তের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ভয়ে জংকুককে কিছু না বলে চিঠিটা লুকিয়ে রাখলো, কিন্তু জংকুক পেছন থেকে দেখে ফেলেছিল। সে মনে মনে বলল, ইউনো, এবার আমি খেলবো। তে আমার জীবনের শান্তি, তাকে নিয়ে খেললে আমি দানব হব।
রাতে বিছানায় ঘুমাতে পারেনি তে, তার মনে ঘুরছে সেই চিঠির কথা। তোমার মা বাবা যদি জানে জোর করে বিয়ে হয়েছে, তখন তারা তোমায় জংকুকের ঘরে রাখবে। তে ফিসফিস করে বলল, যদি ওরা সত্যি জেনে যায়, যদি আমায় নিয়ে যায়, আমি তো এখন আর ওর থেকে দূরে যেতে চাই না। তখনই পিছন থেকে জংকুক এসে কাঁধে হাত রাখলো। তে ভয় পেয়ে বলল, তুমি আবার? জংকুক বলল, তোমার মুখে ভয় দেখলে আমার বুক ধরফর করে, সব ঠিক তো? তুমি কিভাবে সবসময় বুঝে যাও? কারণ তুমি এখন আমার পৃথিবী। পরের দিন সকালে মা বাবা হঠাৎ জংকুকের বাড়িতে এলো। তে অবাক হয়ে বলল, মা বাবা হঠাৎ? জেহোপ রেগে গিয়ে বলল, তুমি চুপ করো, আমরা সব জেনে গেছি। তে থমকে গেল, কি জেনেছ? জেহোপ দাঁতে দাঁত চেপে বলল, আমি মানছি যে তোমার অমতেই বিয়েটা দিয়েছিলাম, কিন্তু আমি ভেবেছিলাম জংকুক ভালো ছেলে, ও তোমায় ভালোবাসে, কিন্তু ও যে দিনের পর দিন এভাবে তোমার উপর অত্যাচার করছে সেটা তো একবারও বলনি আমায়। এই ছেলে তোমার উপর জুলুম করছে। জংকুক সামনে এসে দাঁড়ালো। হ্যাঁ, জোর করেছিলাম, কারণ ওকে হারাতে চাইনি, কিন্তু আমি কোনোদিনও ওর গায়ে হাত তুলিনি, ওর ইচ্ছার বিরুদ্ধে কিছুই করিনি, বরং ওকে ভালোবেসেছি প্রতিটা নিঃশ্বাসে। জেহোপ চিৎকার করে বলল, ভালোবাসা বললেই কি কেউ কারোর ওপর জোর করে? জংকুক গভীর গলায় বলল, ভুল করেছি, মেনে নিচ্ছি, কিন্তু আজ আমি শুধু তের স্বামী না, আমি ওর আশ্রয় ও নিরাপত্তা। আপনারা চাইলে আমি দূরে সরে যাব, কিন্তু ওর চোখে আমার জন্য যা দেখি তা আমি ছেড়ে যেতে পারছি না। তে হঠাৎ বলল, বাবা মা, তোমরা শুধু একদিন দেখছো। হ্যাঁ, প্রথমে আমি বিরক্ত ছিলাম, ভয় পেয়েছিলাম, কিন্তু এখন আমি ওকে ভালোবাসি। সবাই চুপ। জেহোপ স্তব্ধ হয়ে বলল, তুমি নিশ্চিত? তে ধীরে ধীরে এগিয়ে জংকুকের হাত ধরে বলল, আমি নিশ্চিত। হঠাৎ গেট ভেঙে ঢুকলো ইউনো, তার হাতে ছুরি, চোখ লাল। ইউনো চিৎকার করে বলল, তুমি আমার ছেলেতে আমার, আমি তোমায় ওর সঙ্গে সহ্য করতে পারবো না। তে ভয় পেয়ে জংকুকের পিছনে লুকায়। জংকুক সামনে এসে দাঁড়িয়ে বলে, তুই শেষ সুযোগ পাচ্ছিস ইউনো, চলে যা। ইউনো হেসে বলল, চলে গেলে তো হেরেই যাব, তাই শেষবারের মতো ছুঁয়ে দেখি তাকে। সে ছুটে এলো তের দিকে, ছুরি উঁচু করে। জংকুক ঝাঁপিয়ে পড়ল ইউনোকে ঠেকাতে। ছুরিটা জংকুকের কাঁধে ঢুকে গেল। সবাই চিৎকার করে উঠল। জংকুক ধীরে ধীরে বসে পড়ল, রক্ত ঝরছে। তে কান্না করতে করতে ছুটে এলো, তুমি কেন আমার জন্য? জংকুক ঠোঁট কাঁপিয়ে বলল, তোমায় কেউ ছুতে পারবে না, আমি মরতেও রাজি। পুলিশ এসে ইউনোকে ধরে নিয়ে গেল হাসপাতালে।
জঙ্কুক চোখ খুলল, সামনে তে তে কান্না করছে, হাত ধরে বসে আছে। তে বলল, আর কখনো আমাকে ছেড়ে যেও না, আমি তোমায় ভালোবাসি জঙ্কুক, খুব খুব ভালোবাসি। জঙ্কুক হেসে বলল, এই কথাটার জন্যই আমি সব রক্ত দিতে পারি, তুমি শুধু সুস্থ হয়ে ওঠো, তারপর আমি নিজেই তোমায় প্রথম চুমটা দেব। জঙ্কুক মুচকি হাসলো, এখনই দিলে চলবে না? তে লজ্জা পেয়ে মাথা নিচু করলো। জঙ্কুক ধীরে মুখ তুলে বলল, তুমি আমার বউ, তুমি আমার ভালোবাসা, তুমি আমার শান্তি। তে কান্না করতে করতে তাকে জড়িয়ে ধরলো। তিন মাস পর জঙ্কুকতে এখন একটা ছোট্ট ফ্ল্যাটে থাকে, নিজেদের মতো করে জীবন শুরু করেছে। তে একদিন বলল, তুমি যদি আমাকে সেদিন জোর করে না বিয়ে করতে, আমি কখনো বুঝতাম না আসলে ভালোবাসা মানে কি। জঙ্কুক বলল, ভালোবাসা মানে তোমায় বাঁচিয়ে রাখা, তোমার হাসি দেখা, তোমার সঙ্গে ছাদে চা খাওয়া। তে তার কপালে চুমু দিয়ে বলল, আর ভালোবাসা মানে যুদ্ধ জিতে ফেরা। একটা জোর করে শুরু হওয়ার প্রেম সত্যিকারের ভালোবাসার রূপ নিল।